হায়রে আবেগী বাঙালি, বাঘ বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারের ওপর রেগে গিয়ে তাদের জার্সি থেকে বাঘের লোগোকে তুলে নিতে বলল যে বর্তমান সময়ে তোমাদের লোগো যদি আমাদের জার্সিতে থাকে তাহলে জঙ্গলে আমাকে কেউ ভয় পায় না। অন্যদিকে আবার বাংলাদেশের আবেগী দর্শক ভক্তরা তারা তাদের জার্সিকেই তো পুড়ে ফেললো রাগে আর ক্ষোভে। হ্যাঁ, মানুষ ভেঙেছে, দেব আর আমি দেব
মনে মন দোষ আর দোষ আর মনের মন ভেঙে।
মানুষ বন্ধুরা, এতদিন পর্যন্ত সমস্ত বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের আর ক্রিকেট দর্শকদের তাদের একটা স্বপ্ন ছিল যে যেন তেন প্রকারে ভারতকে হারিয়ে ফাইনালে উঠে সেই কাপ যেন তাদের ঘরে নিয়ে যায়।
কি?
হ্যাঁ। Oh my God.
কিন্তু যখন তাদের সেই স্বপ্ন ভেঙে গেল, এখন তারা স্বপ্ন দেখা শুরু করেছে যে আমরা তো পারলাম না, ঠিক আছে আমাদের আব্বু তো আছে, মানে যারা পাকিস্তানকে আব্বু হিসাবে ডাকে, তো এখন আমরা পারিনি তো কি হয়েছে, পারলে তোমরা একটু করে দেখাও, এমনটাই দাবি তাদের।
মানে এইটাও সম্ভব?
মামা, আজকে কিন্তু ফাইনাল খেলা, পাকিস্তান বনাম ইন্ডিয়া। পাকিস্তান মামা তোমাদেরকে বলতাছি, বাংলাদেশের লোকে তো খুব পারো, ইন্ডিয়ার লোকে তো একটা পারো না। পরপর দুই ম্যাচ হারছো, ইন্ডিয়া এখন পর্যন্ত অপরাজিত দল। আজকে কি তাদেরকে হারাইয়া প্রতিশোধ নিতে পারবা? আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় কমেন্টে বলে যান।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
আচ্ছা ভাই, ইন্ডিয়ার পাকিস্তানের খেলায় আমি যদি পাকিস্তানের সাপোর্ট করি?
না ভাই, কোনো প্রবলেম নেই, আপনারা আপনাদের আব্বু বা জাতিগত ভাইকে নির্দ্বিধায় সাপোর্ট করতে পারেন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এতে আমাদের কোনো আপত্তি নেই। আপনারা কাকে সাপোর্ট করবেন বা কাকে করবেন না সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
তাহলে কি আমি রাজাকার হয়ে যাব? না
না ভাইয়া, আপনারা রাজাকার হবেন কিনা জানি না, তবে আপনাদের রক্তে মিশে আছে আব্বু বদলানোর অভ্যাস।
তাও সত্য।
আজ থেকে কিছুদিন আগে পর্যন্ত আপনারা শ্রীলঙ্কাকে গালি দিচ্ছিলেন, আবার তার পরবর্তী টাইমে আপনারা শ্রীলঙ্কার কাছে রিকোয়েস্ট করছিলেন যে প্লিজ এই ম্যাচটা যেন তেন প্রকারে যেন আমাদের ফেভারেই থাকে। ইভেন সেই দিন পর্যন্ত আপনারা পাকিস্তানকে গালিগালাজ করছিলেন, আবার এখনো পর্যন্ত আবার আপনারা পাকিস্তানের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন। ভাই বোঝা মুশকিল অ্যাকচুয়ালি আপনারা কোন দলে থাকেন আর কোন দলে থাকেন না, কেননা ওয়েদার বদলাতেও সময় নেয়, কিন্তু আপনারা মানে বাঙালি জাতিটা পাল্টি মারতে কিন্তু সময় নেয় না।
না মানে এইদিকে নেশা না করেও শুনতে হয় যে আমি নাকি নেশা করি। যদি ওইদিকে একাত্তরে না থাইকো আমার নামের পাশে রাজাকার নামটা বইসা যায়, তাহলে এটা আসলে দুঃখজনক বিষয় ভাই।
বিশ্বাস করি না।
তবে এটা সত্য কথা, বাংলাদেশের সবাই রাজাকার নয়, সবাই কিন্তু বাংলাদেশের সমর্থন করেন না। কিন্তু এটাও সত্য কথা যে নিজের দেশের খেলা আর নিজের দেশকে সমর্থন না করে আমি অন্য দেশকে সমর্থন করছি, এর থেকে বড় গাদ্দার আর কিছু হতে পারে না। অন্য দেশের সাথে অন্য দেশের খেলা হলে আপনি অন্য দেশকে সমর্থন করতেই পারেন, বাট নিজের দেশ খেলছে সেখানে আমার নিজের দেশকে সমর্থন না করে এই ভাইটা যেভাবে তার পাকিস্তানি বীজকে উত্তর দিল, সেটা কিন্তু সত্যি খুব ভালো লেগেছে এই মুখের পরে অ্যান্সারটা। অ্যান্সারটা আপনারাও দেখে নিন।
ভাই কি পাকিস্তানি নাকি? রাজাকার, রাজাকার, শাবাশ, বিস রাজাকার নাতিপুতি।
পাকিস্তান আর বাংলাদেশের খেলা হইতেছে, সে বাংলাদেশে থেকে পাকিস্তানে সাপোর্ট করতেছে, আর এই ভাইটা তাকে উচিত জবাব দিয়ে দিল। এত সুন্দরভাবে প্রতিবাদ করাতে ভাই আপনাকে সেলুট জানাই।
বন্ধুরা, পাকিস্তানিদের ভারতের ভয়ের আরেক নাম হচ্ছে অভিষেক শর্মা। অভিষেক শর্মাকে নিয়ে কতটা তারা ভয় বা ডরে থাকে সেটা আপনারা এই ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবেন। তবে এটাও সত্য, ভারতের প্লেয়ার এক একটা ভাই জিনিস, কেননা বর্তমান সময়ে তাদের দাবি যে অভিষেক শর্মাকে সরিয়ে দিলে ভারত নাকি হেরে যাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ভারত এক একটা রত্ন তৈরি করে রেখেছে।
अभिषेक शर्मा को फिफ्टी परसेंट टीम चली जाएगी इंडिया की।
पकड़ो बैकफुट पे वो छह
और खेल जाता है जिस तरह मारता है पाकिस्तान की टीम गई और अभिषेक शर्मा तो इनको मुसीबत क्योंकि वो जिस तरह सब साइड पे करके के चला जाता है ना, भी जब वो खेल रहा हो उसमें भी छक्के मार।
और है वो अगर फाइनल में पहुंच शुरू में आउट हो गए पड़ जाएगी, सर्किल में को मार मूर के प्रेशर डाल छह ओवर के बाद होता है रहा होता है।
পাকিস্তানিদের যখন অভিষেক শর্মাকে নিয়ে ডর কাটেনি বা ভয় কাটেনি তাদের মনে থেকে, অন্যদিকে আবার এখনো বাংলাদেশি ক্যালকুলেটর হিসেব বিজ্ঞানীদের বা বিশেষজ্ঞদের হিসেব এখনো কমেনি। এখনো তারা হিসেব করতে ব্যস্ত রয়েছে যে অ্যাকচুয়ালি ফাইনালে গিয়ে কে জিতবে আর কে হারবে।
আচ্ছা, এশিয়া কাপের ফাইনাল কবে? হ্যাঁ তুই রবিবার। এখন আমরা একটা হিসাব করিয়ে দেখি, বাংলাদেশের এখনো ফাইনালে যাওয়ার কোন সমীকরণ বাকি আছে কি না, এইটা আমাকে ক্যালকুলেশন করে হিসাবটা বাইর করতে ভাই। সুপার ফোরে উঠছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা অলরেডি সিদ্ধ হারা চলে গেছে, ওটা সিদ্ধান্ত যে সুপার ফোরে কোনো হারা বাদ। বাকি রইল তিনটে দল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। তা ভারত তো মনে করো এরা ফাইনালে চলে গেছে, ওটা আমরা ছাড়িয়ে দিছি। এরা কমিটির টিম বড় ভাই, দাদাদের দেশ, আবার বাধা বোধা দিলে কি না কি না কি পাক্কা মারে দেশ লাগে, এটা বিভিন্ন কাহিনী আছে বাবু, কমন যাইবে না। ভারত ওটা ফাইনাল উঠতে গেছে, আগে টিকিট আমরা ছাড়িয়ে দিছি ওটা। বাহির হলো পাকিস্তান আর বাংলাদেশ। তা পাকিস্তান তো গতকালকে বাংলাদেশের একটা পিছন মারা দিয়ে এরা মোটামুটি ফাইনাল ফাইনাল চলে গেছে। এখন রবিবার ভারতের লাগে এখন ফাইনালের ম্যাচ আইসিসি ঘোষণা করছে। এখন মনে করো ফাইনালের আগে কোনো মতে কোনোভাবে কোনো ওয়েতে পাকিস্তানের কোচার এবং প্লেয়াররা মিলিয়া যদি এইভাবে বলে যে না ভারত আমাকে লাগে হাত মিলায় না, খেলার পর ভারতের লাগে আমাকে মিসাইল পাক্কা মাখি যায়, ডিম পাক্কা পাখি যায়, হ্যাঁ ভারতের লাগে আমাকে সম্পর্ক ভালো না, ওগুলো লাগে আমরা ফাইনাল খেলাম না, যা যদি আমাকে সুযোগটা দিয়ে দেয় তল দিয়া যে বাংলাদেশ তোরা খেলা, আমরা ওগুলা খেলাম না, তাই হতে দি ম্যাচটা পরিত্যক্ত হইবে, তোরা যাই খেলা ভারতের লাগে, তাহলে তো বাংলাদেশ ফাইনাল উঠতে যায়।
বেটা, তোর এইসব সমীকরণ এইসব কি মানবে? কি মানবে সমাজ?
আরে বাবা, আপনি হিসাবটা বোঝেন না, খাই এখানে খেলা হয়েছে শ্রীলঙ্কা বাদ ভারত পাকিস্তানের ফাইনাল। তা ভারত বা পাকিস্তান যে কোনো একদল, ধরেন ভারত যদি রাগই কয় পাকিস্তান ওরা জঙ্গি, ওরা তালেবান, ওগুলো আমরা খেলাম, ওরা হাত মিলাই না, ওরা ভাবতে হয় আমাকে বড় ভাই, আমাকে সম্মান করে না। সেই রাগই যদি ভারত কয় না গুরুগার লাগ খেলাম না, সব গুরুগার লাগ আমরা ফাইনাল খেলাই না, তাহলে বাংলাদেশ ছাড়াই সুপার ফোরে আর ফাইনাল খেলার মতো কোনো টিম আছে
না? বেটা, আমি একটা সমীকরণ পাইছি তো, এইটা হন লিটন তো দুই ম্যাচে বললে নাকি তার ভারত পাকিস্তান যে কাল খেলা হইবে, কাপটা থাকবে কই?
হ্যাঁ, হ্যাঁ,
মাঠের সাইডে, মাঠের কেলিতে।
মাঠের কেলিতে,
সেইকালে দর যদি বিড়া লিটন লইয়া কাপটা লইয়া দৌড়াইয়া বিমানের চাক্কা ধরে, কাপ কে গো? কাপটা ধরে বেটা মুগো।
তুই কি করছিস? এশিয়া কাপের ট্রফি লিটন কুমার দাস শুনে নিলেই
দা বেটা, এটা সুরে গো কি লেগিয়া, এটা না কইয়া লইবে।
হ্যালো লিটন, আর তোর এশিয়া কাপ মা ফাইনাল মালের কিচ্ছু লাগবে না, কাপ জেরো মক চুরি আনার জেরো মানো আনতেই হইবে।
সব ভুয়া গাঁজাখুরি।
জাকের আলী, তোমরা কি আসলে এশিয়া কাপ খেলতে এসেছো নাকি দেশের পুটকি মারার জন্য দুবাইয়ের মাঠে এসেছো?
আসলে আপনি ঠিক ধরেছেন, আমরা দেশের ফুটকি মারার জন্য এখানে এসেছি। কেননা আসলে দেশে থাকলে আমাদের বউরা আমাদেরকে খুব জ্বালাতন করে, তাই আমরা দুবাইতে আসছি তাদের জন্য ডাভ সাবান কিনে নেওয়ার জন্য এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের সোনু পাউডার, শ্যাম্পু তাদের জন্য আমরা নিয়ে যাব। দেশের খেলার কি হচ্ছে না হচ্ছে এটা জানার আমার কোনো দরকার নাই।
দিন শেষে কিন্তু প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশ একটি ছোট্ট একটি দল। এই ছোট্ট দলটা ক্রিকেট খেলতে গিয়ে মাঠে বাল ছেড়ে, তার মানে প্রমাণিত এটাই হয় যে বাংলাদেশ একটি বালের দল। হ্যাঁ, এটা সত্য কথা যে অনুন্নত দেশের অনুন্নত ক্রিকেট, আবেগপ্রবণ বাংলাদেশি ভাবতো যে বাংলাদেশ হয়তো একটা অনেক বড় উন্নত টিম, কিন্তু এদের থেকে আমার মনে হয় আমাদের পাড়ার এর থেকে অনেক ভালো, ওদের থেকে অনেক ভালো খেলে। তবে যেটাই হোক, যেমন দেশ তেমন তো খেলা হবে না। সোশ্যাল মিডিয়াতে এরা কাপ জিতে যায়, এশিয়া কাপ হোক, বিশ্বকাপ হোক, সব কাপ হোক, কিন্তু রিয়েলিটিতে এরা কাপ কি হাতে হারিকেন পেছনে বাঁশ নিয়ে ফিরে যায়। তবে যেটা হোক, মন খারাপের কোনো চান্স নেই, চেষ্টা করতে হবে, হয়তো কোনো একদিন আবার লেগে গেলেও যেতে পারে। তবে এই জেনারেশন পাবে কিনা জানি না, হয়তো পরের জেনারেশন পেলেও পেতে পারে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা আবারও বলে দিই যে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটিকে কেউ পার্সোনালি নেবেন না। ভিডিও ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.